নামে পাঁচটা 10টা মামলা আছে বন্ধুরা আমার। যখন শেখ হাসিনা পালিয়ে যায়, তার কিছুদিন আগে আসাদুজ্জামান অনুরোধ করে বলেছিল, বন্ধুরা আমার, আমি সাতটা পাল্টিয়ে আসি। বন্ধুরা আমার, তাকে সাতটা পর্যন্ত পাল্টাতে দেওয়া হয় নাই। আওয়ামী লীগের আমলে এত অত্যাচার, এত নির্যাতন, কোর্টের দুয়ারে দুয়ারে বেড়ানোর পরে স্বৈরাচার আওয়ামী লীগের দোসররা
কে বিদায় করতে হবে। জননেতা জনাব আমজাদ হোসেনের হাতকে শক্তিশালী করতে হবে। জননেতা জনাব আসাদুজ্জামান বাবলুর হাতকে শক্তিশালী করতে হবে। আমরা আওয়ামী লীগের আমলে 17 বছর দুঃশাসন দেখেছি। দুঃখের বিষয় হলো, 2013 সালে আমাদের 4 নম্বর ও 5 নম্বর আব্দুল্লাহর বাড়ির সামনে একটা মার্ডার হয়েছিল, আপনারা সবাই অবগত আছেন। সেই মার্ডারটা হয়েছিল আওয়ামী লীগের দলীয় কন্দলের মাধ্যমে। এই মার্ডারটার মাস্টার প্ল্যান শেষ করেছিল এই পৌরসভার আহমদ মেয়র পৌরসভায় বসে। কিভাবে আসাদুজ্জামান বাবলুকে ঠেকানো যায়, কিভাবে আসাদুজ্জামান বাবলুর লোককে 4 নম্বর ওয়ার্ড থেকে ঠেকানো যায়।
জানেন, দীর্ঘ 17 বছর রাজপথে আন্দোলন, সংগ্রাম, লড়াই করেছি। গাংনী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান বাবলুর নেতৃত্বে আমরা কিছু সংখ্যক বিএনপির নামধারী যারা বলে যে বিএনপির এরা কোনো পদ পদবিতে নেই, বিএনপির কোনো দলীয় মেন্টাল নিয়ম শৃঙ্খলা এরা মানে নাই, এরা কোনো বিএনপি হতে পারে না। এদের উদ্দেশ্যে বলতে চাই, 2008 সালে আপনারা কোথায় ছিলেন? আপনারা কোথায় ছিলেন যেদিন আন্দোলনে, তীব্র আন্দোলনের মাধ্যমে প্রশাসনের লোক পালিয়ে যেতে বাধ্য হয়েছিল? আপনারা তো 18 সালের পরে রাজনীতিতে এসেছেন।
ভারত এবং রয়ের সদস্য মিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিস্তব্ধ করে দেওয়ার জন্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ভেঙে ফেলার জন্য তারা ষড়যন্ত্র করে বিএনপিকে ভাঙার চেষ্টা করেছিল। প্রিয় ভাই আমার, আমরা দেখেছি।
2008 সালে তারা কিভাবে ষড়যন্ত্র করে নির্বাচন করে বিএনপিকে মাত্র 28টা সিট দিয়েছিল বন্ধুরা আমার। সেই 28টা সিটের মধ্যে আমাদের খুলনা বিভাগে দুইটো সিট পেয়েছিল, তার মধ্যে নজরুল ইসলাম মঞ্জুর সাহেব এবং আমাদের প্রিয় নেতা জননেতা জনাব আমজাদ সাহেবকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করেছিলাম। তারপরে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। দীর্ঘ 17 বছরে তিনটি নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে বিএনপির নেতা কর্মীরা ভোট দেওয়া তো দূরের কথা, ঘরে ঘুমাতে পারেনি। যখন নির্বাচন এসেছে, বিএনপির নেতা কর্মীর নামে মিথ্যা মামলা দিয়ে ঘর ছাড়া করেছিল। বাংলার মাটি ও মানুষের মত দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মাত্র 2 কোটি টাকার মিথ্যা মামলা দিয়ে কারাগারে নিক্ষেপ করেছিল বন্ধুরা আমার।
আমাদের পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আমাদের যে ডাকু মামা মিথ্যা মামলা, এই যে ষড়যন্ত্রমূলক যে মামলা হয়েছে, অস্ত্র মামলা, আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। সেই সাথে বলতে চাই, এটা চৌগাছা গ্রাম 3 এবং 4 নম্বর ওয়ার্ডের যারা আওয়ামী লীগের সবচেয়ে প্রবীণ নেতা এই গ্রামে বসবাস। তাহলে আপনারা 5ই আগস্টের আগে কেমন ছিলেন সেটা আমরা জানি। 18 সালের নির্বাচনের যে 30শে ডিসেম্বর যে নির্বাচন হয়েছে, আমাদের রাজপথের লড়াকু শরিক উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আসাদুজ্জামান বাবলু ভাই তখন জেলা কারাগারে মেহেরপুর। তার বাড়িতে পরপর বোমা নিক্ষেপ করা হয়েছে। কারা বোমা নিক্ষেপ করেছে এটা কিন্তু পৌরবাসী, বিশেষ করে 3 এবং 4 নম্বর ওয়ার্ড যাবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি প্রতিশোধ পরায়ণতা নাই। 5ই আগস্টের পরে আমরা দেখছি, বিশেষ করে পৌরসভাতে কারোর বাড়িতে হামলা হয়নি, কারোর বাড়িতে ভাঙচুর হয়নি, কারোর বাড়িতে অগ্নিপাত হয়নি, কিন্তু অতিরিক্ত যারা করেছেন, যেমন ইট যদি মারেন, পাটকেল তো খেতেই হবে, প্রস্তুত থাকেন কিন্তু আপনারা।
দেশে সেনাবাহিনী বলেন, পুলিশ বাহিনী বলেন, র্যাব বাহিনী বলেন এবং সরকারি বেসরকারি যত ঊর্ধ্বতন কর্মকর্তারা আছেন, এই খুনি হাসিনা সবাইকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, বাড়ি দিয়ে, গাড়ি দিয়ে, এমনকি সুন্দর নারী ব্যবহার করতে দিয়ে সবাইকে ঐক্যবদ্ধ করে কিভাবে অবৈধ নির্বাচন, অবৈধভাবে 17টা বছর কাটিয়ে গেল বন্ধুরা আমার।
আমি আপনাদের বলতে চাই, এখন বর্তমানে কয়েকটা রাজনৈতিক দল আছে, তারা মিটিং করছে, মিছিল করছে। কখন করছে? 5ই আগস্ট জুলাই অভ্যুত্থান, শেখ হাসিনা যেদিন একটি মালবাহী হেলিকপ্টারে চড়ে ভারতে পালিয়ে গেল মোদির কাছে।
17টি বছরে তারেক রহমানকে দেশে আসতে দেওয়া হয়নি। বারবার নির্বাচিত মামলা দিয়ে বন্দী করে ক্ষান্ত হয়নি, তাকে বিদেশে চিকিৎসা পর্যন্ত হতে দেওয়া হয়নি। বন্ধুরা আমার।